মাশাআল্লাহ, আমার জাবাজরাও আজকে দেখতেছি ডিম দিছে। পাখি মোটামুটি ব্রিডিং মোডে চলে আসে সবগুলাই। জাবাজরাও আজকে দেখতেছি ডিম দিছে মাশাআল্লাহ। জাপানি বাজিগার আছে, জাপানি বাজিগার জোড়াও ডিম দিছে হইলো পাঁচটা মাশাআল্লাহ। জাপানি বাজিগার জোড়া ডিম দিছে পাঁচটা, জাবাও ডিম দিছে, মোটামুটি প্রায় জোড়াই ডিম দিয়ে দিছে পাখি ফার্মে। আজ দুই মাস হচ্ছে আমার ফার্মের বয়স, এর মাঝে পাঁচ জোড়া পাখি ডিম দিয়েছে টোটাল। পাঁচ জোড়া পাখি আল্লাহর রহমতে ডিম দিয়েছে। জোড়াও ডিম দিছে। না, ওটাই ওরা ডিস্টার্ব ফিল করে, ডিমের ভিডিও দেবো না ইনশাল্লাহ। বাচ্চা যখন হবে তখন ভিডিও ছাড়বো, এখন এমনিতেই ভিডিও করি। এই মাশাল্লাহ। ওইখানে ওই মার্বেল কালারের এই জোড়া ছয়টা ডিম দিছে। মহিলাটা বাতে বসে রয়েছে, ভিতরে মার্বেল কালারের এটা ছয়টা ডিম দিছে। এইখানে এই জোড়া দিছে তিনটা, আর ওইখানে দিছে ওই যে ওইখানে দিছে দেখতে আজকে একটা। টোটাল হলো আমার পাঁচ জোড়া পাখি ডিম দিছে আল্লাহর রহমতে। আশা করা যায় আগামী এক মাসের মধ্যে সব জায়গায় ডিম বাচ্চা থাকবে প্রত্যেকটি হাঁড়িতে আল্লাহর রহমতে। সবাই আমারে সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমারে সাপোর্ট দিয়ে পাখি পরিবারে যুক্ত হয়ে যাবেন। অনেকেই আমারে কমেন্ট করতেছেন ভাই পাখি বিক্রি করবেন কিনা। ভাই আমি নতুন দিয়েছি পাখির ইয়া ফার্ম, আজ দুই মাস ছয় দিন হয়েছে। তো ইনশাল্লাহ যখন বাচ্চা হবে বাচ্চা বিক্রি করবো, বড়গুলো আর বিক্রি করবো না। আমি আরও কিছু পাখি নিয়ে আসবো, রিংনেট আর এক জোড়া লরি নিয়ে আসবো আশা আছে। আমার কাছে টোটাল পনেরো জোড়া পাখি, দুই জোড়া ককাটেল, দুই জোড়া ককাটেল আছে, আর হচ্ছে আপনার নয় জোড়া হচ্ছে লাভবার্ড, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন প্রকারের লাভবার্ড আছে নয় জোড়া, দুই জোড়া ককাটেল, তিন জোড়া আছে হচ্ছে আপনার আছে বাজিগার, বাজিগারের মধ্যে জাপানি আছে এক জোড়া, ওটা ডিম দিছে পাঁচটা, নর্মাল আছে দুই পেয়ার, আর হচ্ছে আপনার আছে এক জোড়া আল্লাহর রহমতে জাবাও আছে এক জোড়া, এইখানে এক জোড়া মাশাআল্লাহ। এখানে খাবার রয়েছে, এক ফুট আছে, এক ফুট আছে, ধান আছে, সূর্যমুখীর বীজ আছে, কানারি মাশাআল্লাহ। এইখানে ককাটেলের জন্য ব্রিডিং বক্স আছে, ককাটেলের ব্রিডিং বক্স বসাই দেবো ইনশাল্লাহ। আয় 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 আ আ আ আ আ আয় আয় মিঠু মিঠু মিঠু।
মিঠু, হুম রে ডাক তোদের, তোদের এত ডাকতে কি করতেছে? ডাক ডাক। মিঠু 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 মিঠু।